বৃষ রাশির বন্ধুদের জন্য ২০২৬ সাল কেমন যেতে পারে তার একটা সারাংশ আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। বিস্তারিত ভিডিও অবশ্যই পাবেন, সেইটা দেখুন, লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন। আর এই ধরনের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন বন্ধু। চলুন আলোচনা করা যাক ২০২৬ সালে বৃষ রাশির বন্ধুদের জন্য নিজেদের যোগ্যতা অনুযায়ী সাফল্য পেতে যাচ্ছেন, পরিশ্রমের শুভ ফল পাবেন। কর্মক্ষেত্রে পদোন্নতির যোগের মতো ব্যাপার স্যাপার থাকবে, দায়িত্ব আসতে চলেছে। এই বছরেতে জীবনে আপনাদের বড় তিনটে পরিবর্তন আসতে চলেছে। সাফল্যের ভাগ বেশি থাকবে, কারণ শনি পুরো বছর সাফল্য দেবে আপনাকে। সঞ্চয় হতে যাচ্ছে অর্থ, জুন থেকে আরও আয়ের বৃদ্ধির যোগ থাকছে। শনি রাহুর সহযোগিতা পাবেন, বছরের শেষ ভাগেতে আরও ভালো হতে যাচ্ছে। ব্যবসায়ীদের জন্য ঘুরে দাঁড়ানোর একটা সুযোগ আসছে, নতুন বিনিয়োগের সময় আসছে, স্থায়ী সম্পত্তি বৃদ্ধির যোগ থাকছে। পরিবারের সাথে সম্পর্কের মজবুতি আপনাদের মধ্যে থাকবে। প্রেমের ক্ষেত্রে প্রথম দিকে কিছুটা দ্বিধা দ্বন্দ্ব থাকলেও বছরের শেষ দিকে স্থিতিশীলতা থাকবে, আনন্দ থাকবে। শারীরিক ক্ষেত্রে এবং মানসিক ক্ষেত্রে মোটামুটি ভালো যা দেখা যাচ্ছে, বড় কোনো সমস্যা নেই। তাই তাহলে মূলত যা দেখা যাচ্ছে, আপনাদের দায়িত্ব বৃদ্ধি হবে, সাফল্য বেশিরভাগ থাকছে, স্থায়ী সম্পত্তি, কেরিয়ারের পদোন্নতি এবং পরিবারের মধ্যে আনন্দ থাকছে। বছরের দ্বিতীয় ভাগটা অর্থ এবং প্রেমের ভাগ্যের ক্ষেত্রে সুপ্রসন্ন হওয়ার সম্ভাবনা সর্বাধিক থাকছে আপনাদের ক্ষেত্রে। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। আর বিস্তারিত ভিডিও অবশ্যই দেখবেন, রাশিফল এবং লগ্নফল অনুযায়ী দৈনিক রাশিফল দেখবেন অবশ্যই। পঞ্চাঙ্গের ভিডিও দেখে কাজ শুরু করবেন, ভালো হবে। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন।